আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে আমরা জানি যে সোনার বাজারে কিন্তু অস্থিরতা চলছে অনেক দিন ধরেই। তবে বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারছি সেই অস্থিরতা কিন্তু আরও বেড়ে যাচ্ছে, কারণ সোনার দামটা কিন্তু পুনরায় বৃদ্ধি পাওয়ার একটু সম্ভাবনার কথা জারি করেছে বাজুস। এখন বাজুস কি? বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমাদের প্রাইসে। প্রথম আমরা দেখবো 18 ক্যারেট, তারপর 21 ক্যারেট এবং এরপর আমরা দেখার চেষ্টা করবো 22 ক্যারেটের সোনার সর্বশেষ পাওয়া আপডেট প্রাইস। তো প্রথম আমরা দেখবো 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,৪২৩ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৬,১৩৮ টাকা। এই মুহূর্তে বলে রাখি, গত 2 থেকে 3 দিন ধরে যেই প্রাইসটা চলছে সেটাই কিন্তু এখন আবারও চলছে, অর্থাৎ প্রাইস বাড়েও নি কমেও নি। তবে বড় ধরনের একটা পরিবর্তন আছে যেটা আপনাদের একটু পরে আমি বলছি। তো প্রতি ভরি সোনার দাম পড়বে ৯৭,২৪০ টাকা এবং মজুরি খরচ দিয়ে পড়বে প্রাইসটা ১,০৬,৫৫০ টাকা। এরপর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ২১ ক্যারেটের প্রাইস, তো প্রতি গ্রাম ২১ ক্যারেটের দাম পড়বে ৯,৮২৭ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১৬১ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ২১ ক্যারেটের ১,১৪,৫৮২ টাকা। একই সাথে মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,২২,৩২৫ টাকা। ইম্পর্টেন্ট যেই কথাটা আপনাদের বলার ছিল সেটা হচ্ছে, হয়তো আপনারা এখন বুঝতে পারছেন না যে মজুরি খরচটা কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি একবার ভরিতে প্রাইসটা পড়ছে যে ১,১৪,০০০ ২১ ক্যারেটের ক্ষেত্রে, তারপর আবার মজুরি খরচ দিয়ে দেখছি ১,২২,০০০। বিষয়টা কি? আসলে বিষয়টা হচ্ছে যে স্বর্ণ, আমরা শুধুমাত্র স্বর্ণের বারের যে হিসাব করা হয় সেখানে কিন্তু কোনো ডিজাইন করা থাকে না। তো আপনি যখন এক ভরি ওজনের একটা স্বর্ণ গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু স্বর্ণের উপর ডিজাইন করা থাকে, যেটার জন্য কিন্তু আলাদা আপনাকে খরচ দিতে হয় এবং সেটা ভরিতে কিন্তু প্রায় ১০,০০০ টাকার মতো, ৮ থেকে ১০,০০০ টাকার মতো। তো সেটা হচ্ছে মূলত মজুরি খরচ। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই বিষয়টা অনেকেই জানেন। তো এবার আমরা সরাসরি যাবো ২১ ক্যারেটে, সরি 22 ক্যারেটে। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১০,২৯৫ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৫০২ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২০,০৩৯ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,২৮,৩৯১ টাকা। এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট এবং আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।